কোরআনের মাহফিলে হদিসের মাহফিলে হয়ে যাও সবাই সামিল এলো কোরআনের বিসমিল্লাহ রহমান রহিম নারায় তকবীর আল্লাহ আকবর সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম তৌহিদি জনতা আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আসছে আগামী 17 নভেম্বর রোজ সোমবার বাদ জোহর হইতে জাবুয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া মাদ্রাসা বার্ষিক ওয়াজ মাহফিল বার্ষিক ওয়াজ মাহফিল স্থান মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ উক্ত ওয়াজ মাহফিলের সভাপতিত্ব করবেন শাইখুল হাদিস আল্লামা নুমান সাহেব দামাত বরকাতুহুম মুহতামিম বরুরা দারুলুম মাদ্রাসা উক্ত মাহফিলের প্রধান মেহমান হিসেবে উপস্থিত থেকে বয়ান পেশ করবেন পীর কামেল আল্লামা আব্দুলাওয়াল সাহেব দামাদ আর খতিব ডিআইটি জামে মসজিদ নারায়ণগঞ্জ আমন্ত্রিত উলামা ইকরমগণ হজরত মাওলানা মুফতি বেলাল হোসাইন ফারুকি সাহেব প্রিন্সিপাল মদিনাতুল উলুম মাদ্রাসা রায়ের বাগ ঢাকা আরো বয়ান পেশ করবেন মৌলানা কাউসার আহমদ সাহেব চাঁদপুর উক্ত ওয়াজ মাহফিলে সকলের প্রতি দিনই দাওয়াত আরোজ গুজার মৌলানা ইসমাইল মুহতামিম অত্র মাদ্রাসা এছাড়াও উক্ত ওয়াজ মাহফিলে বহুল আমায়করামগণ তার বানবেন ঝাপুয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া মাদ্রাসার ওয়াজ মাহফিলে যোগ দিন দলে দলে সতেরোই নভেম্বর সোমবার বাদ জোহরের মাহফিলে যোগ দিন দলে দলে ঝাপুয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গনের মাহফিলে যোগ দিন দলে দলে অত্র মাদ্রাসায় ভর্তি শুরু পহেলা জানুয়ারি থেকে যোগ দিন দলে দলে সতেরোই নভেম্বর সোমবার বাদ জোহরের মাহফিলে যোগ দিন দলে দলে ঝাপুয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া মাদ্রাসার মাহফিলে যোগ দিন দলে দলে শৈখুল হাদিস আল্লামা নুমান সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে পীরে কামেল আল্লামা আব্দুলাওয়াল সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে হজরত মাওলানা মুফতি বেলাল হুসাইন ফারুকি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে মাওলানা কাউসার আহমদ সাহেবের মাহফিলে